গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আর আমার রান্না বান্না কমপ্লিট, এখন ছেলের খিচুড়ি বানিয়েছি। আর এদিকে প্রচুর ঠান্ডা, মানে একদম দিন এত খারাপ, কুয়াশা পড়ছে, এদিকে হাওয়া, সেই জন্যই সকাল সকাল উঠতে পারিনি। আজকে একটু বেলা করে উঠেছি, সেরকম রান্নার চাপ ছিল না, অল্প অল্পটুকু রান্না করেছি। চলো তোমাদের দেখাই কি। দেখো আজকে রান্না করেছি, এদিকে আছে আলু ভাজা আর বেগুন ভাজা, ভেতরে আলু ভাজাটা আছে। এদিকে অল্প ডাল করেছি রাতের জন্য। আর এখানে আছে চিকেন, কালকে চিকেন, এটা গরম করব, খাওয়া হবে। আর এখানে ভাত, আর এখানে ছেলের খিচুড়ি করছি। দেখো দিনের অবস্থা, কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা। বন্ধুরা আমার রান্নাঘর মোছা, কাজ, বাসন মাজা সব কমপ্লিট। এখন ছেলেকে খাওয়াবো। এখন এগারোটার মতন বাজে, কারণ এদিকে রৌদ্র উঠেছে, বেশি নয়, কিন্তু এখনই উঠলো, সেজন্য ভাবছি ছেলেকে একটু গা হাত মানে খাইয়ে দিয়ে গা হাত মুছে ওকে ঘুম পাড়াবো, তারপর আমি স্নান করবো। এই ছেলে এখানে ক্রিসমাস ডে টুপি পরেছে, টিং টিং। আর ছেলের একটু সর্দি হয়ে গেছে, সকালেই দেখছি সর্দি সর্দি ভাব ওর, তাই জন্য ভাবছি যে বেশিক্ষণ ওকে মানে বাইরে রাখা যাবে না, তাড়াতাড়ি করে খাইয়ে ওকে ঘুম পাড়াবো। আর আমি এদিকে স্নানও করতে হবে আমাকে, তার জন্য, কারণ বেশি লেট করলে স্নান করে আমারই ঠান্ডা লাগবে, তার জন্য ভাবছি তাড়াতাড়ি স্নান করবো, ছেলেকেও খাইয়ে দেবো। হ্যাঁ, কী করবে বাবু, কি করবে পাতা নিয়ে? এই যে দেখো পাতা ভাঙছে, তুলসী পাতাও স্নান করবে পাতা নিয়ে। প্রতিদিন ওর জলে দেওয়া হয় তো তুলসীর পাতা ফুল, সেজন্য আজকে ওকে স্নান করাবো না, গাটা মুছাবো, সর্দি হয়েছে। আর এদিকে এই যে কাপড় চোপড় মেলা আছে, বর বাজার থেকে নিয়ে এসছে পিঠে।
না, ঠান্ডা হয়ে যাবে।
তুমি খাবে বাবু? বাড়ি যাবা, সরস্বতী পুজো সোমবার পড়ছে।
সামনে হাঁটা, হ্যাঁ,
ও না,
সামনে হাঁটা তোমার হবে। হুম হুম, বসে বসে খাও। না,
খাও বাবু খাও, মিষ্টিগুলো খাও, এই যে মিষ্টি, এসব খাও।
খাও তুমি একটা। হুম, খাও। আসলে দশ টাকা।
হুম ঠিক আছে,
ছোট এই দিয়ে আলু উঠিয়ে দাও।
তুমি সাইডে রাখো না, অসুবিধা নেই।
ফোন করেছিল তুমি?
ও যে কখন আসে, বাবু খুব কান্না করছিল।
বাপরে।
এই যে কত বাজার করেছে দেখো, চলো দেখাই। যে ধনে পাতা, রসুন, কড়াইশুঁটি, টমেটো, কলা নিয়েছে বাবু, কলার একদিন খেতে চাইছিল। তা বেগুন, ফুলকপি, বাবুর জন্য নিয়েছে কমলা লেবু, এটা জিরে নিয়েছে, এটা কাঁচা লঙ্কা। এটাতে কি গো? আঙ্গুর। এই যে বাবুর জন্য আঙ্গুর। আর ওটাতে কি কাগজটা?
ধন্যবাদ।
ও এটাতে ধনে নিয়েছে। ধনে তো আমি খাচ্ছিলাম না, তো বরকে বলা নিয়ে এসো, তরকারিতে টেস্ট লাগবে। যেগুলো চপ্পল নিয়েছে একটা বাড়িতে পরার জন্য।
হুম,
একটু ছোট সাইজের নিলে না,
এরকমই সব পাওয়া যায়।
না ওই ভাজা খাওয়ার জন্য তো।
কি আলু নিলাম তো, এই তো নিয়েছি।
ও হ্যাঁ, এই যে মেথির শাক নিয়েছে আমার জন্য। ছেলেকে রুটি বানাবে তাই জন্য ওর পাপাকে বললো যে বিশির দাও, বিশির দিয়ে আমি রুটি বেলবো। বাবু বিশিট খাই, রুটি বেলে না সোনা। এদিকে ছেলের খাবার বানিয়ে নিয়েছি, যে সুজি আর একটু দুধ দিলাম। যে রুটি বানাচ্ছি, বেলে রেখেছি একটা, এখানে বানাচ্ছি। আমি এভাবেই রুটি বানাই।
পাপান যাবে চুচুর বাড়ি। তোমার এটা জুতোটা কোথায় রেখেছো?
রুটি বানিয়ে নিয়েছি। যে এদিকে ছেলের রুটি একটু ভিজতে দিয়েছি, ভেজা রুটি খায়। দুধ গরম হচ্ছে, ছেলের জন্য দুধ। তোমরা হাঁড়িটা দেখে নোংরা ভাবো না, আমি এভাবেই মানে সর জমিয়ে জমিয়ে তারপরে আমি হাঁড়িটা মাজি। বেশি দিনে নয়, ওই পাঁচ দিনেই মাজি আমি। ছেলে জল গরম করছি, ফ্লাক্সে ছেঁকে ভরে দিব। ঠিক ছেলেকে পড়াচ্ছিল, আমাদের নিজের বই পড়বে না, ওর পাপার বই পড়বে।
না দিয়ে হবে।
কই রে বাবু, কি করছো তুমি?
আসো দিকে।
কি করছো? ওর সর্দি হয়ে গেছে, ওষুধ খাওয়ানো হয়নি, সর্দিটা একটু কমেছে, আজকে স্নান করায়নি তাই। দেখছো ছোটোবেলার কাপড় নিয়ে খেলছে ওই, খেলুক কি। যে ডিমের অমলেট করছি, ছেলে বলছে বিম, বিম খাবে ওই, ডিম তো বলতে পারে না, বিম বিম খাবো। কি খাবা?
বিং।
দেখছো? আর ওকে একটু গরম করে তেল মাখালাম, একটু মাথায় দিলাম, একটু নাকে পায়ে ডোগাইগুলো দিলাম, আঙুলের ডোগায়। বেশি ভালো করে দিতে দিল না, তবুও আমি একটু দিলাম, সর্দিটা যেন ছুটে। একটা করি আজকে, খেয়ে নিব। এই যে রাতে ডিনার নিয়ে বসলাম আমি, ভাত ডাল, আর এই যে বোরকে দিয়েছি, ও তো রুটিই খায়। দেখে ছেলে পাগল হয়ে গেছে। আর ডাল আজকে দিনে বোর করতে বারণ করেছিলাম, তবু আমি করে দিয়েছি। অর্ধেকটা বেঁচেছে, রাতেই খেয়ে নিই, ফ্রিজে রাখবো না, খেয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে আসছি। প্রচুর খিদে পেয়েছে, সন্ধ্যার দিকে সেরকম টিফিন করিনি তো তাই। বাবু তুমি কি খাবে?
বিং।
বাই করো।
বাই।